ভাই কি হয়েছে, এত টেনশনে আছেন?
আর টেনশন, CID তো সবকিছু যায় না গেছে আমার ব্যাপারে, এখন কি করা যায়?
খালি ওয়াজ কি আর করবেন, তাহলে একটা কাজ করেন।
দ্রুত বলো, কি বলবা দ্রুত বলো, আমার তো এটাই লাগবে।
খালি ভাই একটা কাজ করেন, আপনি সলেন না, আপনি নিজেই কিডন্যাপ করে ওইটা আবার সিআইডির কাছে তদন্ত করতে পাঠা দেন, ওরা ওই কাজে ব্যস্ত থাকবে নি, তাহলে আপনার আর কেউ খুঁজবি না।
তোমার বুদ্ধিটা, তোমার বুদ্ধির প্রশংসা করা লাগলো। চলো এটাই করি।
বাপ মায় তো বাড়িতে না।
হ্যালো, হ্যাঁ ইন্সপেক্টর দয়া বলছিলাম। ঠিক আছে, কোথায়? ওকে, এক মিনিট দ্বারা পাঁচ মিনিটের ভিতর চলে আসতেছি। স্যার, নতুন একটা মিশন আছে, এলাকায় নাকি সলপাল কিডন্যাপ হয়ে যাচ্ছে খালি।
তাহলে দয়া এক কাজ করো, যা গাড়ি বাই করো, আমি হলো গিয়ে মুখটা দিয়ে আসি। সকালে তো দাঁত মাজতিস তো।
হ্যাঁ, আপনি তো খালি এটা করবেন, আপনি তো এই দাঁত মাজা ছাড়া আর কোনো কাম নেই। শালার বেটি শালারা অফিসার হাতে।
স্যার কি গাড়ি নিয়ে আসতে বলেছি না হেলিকপ্টার নিয়ে আসতে বলেছি? এই জোরটুক যদি ঠিক জায়গায় খাটাইতেন তাহলে বাড়িতে এতক্ষণ তিন সালের বাপ হয়ে যাইতেন। তে দয়া গাড়ি চালাও।
স্যার, আপনি আমার শরীরও দেন না সাইকেলের শরীরও দেন। এই সাইকেল নিয়ে যদি আমি আপনার পিছনে চড়া যদি চালাই, আমি আর পরে বাড়িতে যেতে পারবো না। না
তাহলে তুমি কখন সিআইডির ভ্যান চালাবে কিনা?
যে না সাইকেল, আবার দেখো এর আবার ব্যান বানাচ্ছে। ওই পারলে হবে যেতে পঙ্গা।
তো অভিজিৎ কো, অভিজিতের ডাক দাও।
ওই ওই যে অভিজিৎ মারার মতো ঘুম পাচ্ছে, ও ও ও ডাক দেন।
অভিজিৎ, মিশন আছে, মিশনে যেতে হবে, চলো কেস আছে।
স্যার আমি মিশন টিশনে যেতে পারবো না নে, আমি এখন ঘুম পাচ্ছি, ঘুম পারবো। আর আপনার সাথে যা আমার সাথে সবজি কেনার টাকা হয়নি।
এমনিতেই তো সবজি কেনার টাকা হয় না, যদি মিশনে না যান তাহলে সবজি কেনার টাকা কি আপনার পিছনটা আসবেন নাকি?
দয়া, ফোন বাইকের লোকেশন দেখো তো।
স্যার আমার ফোনটা আমার বউ বাড়িতে রেখে দিয়েছে, আনতে দিন।
সুজিত ফোন বাই করো, লোকেশন দেখো।
স্যার ফোনে এমবি নাই তো।
সেদিন না তোমার তিনশো টাকা দিলাম।
স্যার কয়দিন আগে না, মনে করে দেখেন তিন বছর আগে বেতন দিয়েছেন তিনশো টাকা।
ভাই একটু দাঁড়ান তো।
কি হয়েছে ভাই কন, মোটের মাঝে ডিস্টার্ব করতেছেন কে লোকজন?
ভাই আপনার ফোনে নেট আছে, থাকলে একটু হটস্পট দেন তো।
আমি নিজের টাকায় এমবি ভরে আপনারা হটস্পট দিতে যাবো কে? আপনারা কারা? এই গ্রামে তো আপনারা দেয় নাই।
আমরা কারো মানে আমার ধরে কি চোর মনে হচ্ছে নাই, আমরা হলাম
হ্যাঁ স্যার লোকেশন দেখা হয়ে গেছে।
শালারে CID কম চোর বেশি মনে হচ্ছে। Hello C I D.
Sir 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 এই যে হেমে হেমে আরো মরে গেছে আমার। স্যার স্যার ও ধরেন, ও ধাত ভাঙা কি করতে নিয়ে আসিনি।
কোনে
স্যার ওই যে এখানে থেকে ফোন দিয়েছিল আমাদের কোশেন।
না
অভিজিৎ তুমি ব্যান বার করো, ব্যান বার করে চলো লোকেশনে যাই।
কেয়ারে তো হন এসিপি স্যারের কাজ করলেও তো আমার পকেটের যাবে না। অনুরোধ ভালো আছে, বিশ হাজার টাকা পাবো।